ডিয়ার স্টুডেন্টস, আজ তোমাদের আমি ইনক্লুসিভ এডুকেশনের ধারণা, অর্থ সম্পর্কে আলোচনা করব। তো ইনক্লুসিভ এডুকেশনটা NEP সিস্টেমের ফোর্থ সেমিস্টারের একটি পেপারের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তো Inclusive Education অর্থাৎ বাংলা যেটা বলা হয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের সাধারণ মূল্যস্রোতে শিক্ষায় অংশগ্রহণ সুনিশ্চিত করবার যে আধুনিক এবং আদর্শ ব্যবস্থাপনা, হ্যাঁ, সেটাই হলো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো এখানে বলেছে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী বা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে সাধারণ মূল্যস্রোতে, অর্থাৎ যারা নর্মাল শিক্ষার্থী আছে, হ্যাঁ, সেই সমস্ত শিক্ষার্থীদের নিয়ে একযোগের যে শিক্ষা ব্যবস্থাপনা বা একযোগের যে শিক্ষার প্রক্রিয়া, ঠিক আছে, সেই যে ব্যবস্থাপনা বা তার যে আধুনিক ব্যবস্থাপনা বা আদর্শ ব্যবস্থাপনা, সেটাই হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। তো তার আগে জানতে হবে যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী কারা। যে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা হলো যারা হচ্ছে প্রতিবন্ধী শিশু, অর্থাৎ যারা অন্ধ, চোখের খুব কম দেখে বা একদমই দেখতে পারে না। আর এছাড়া মূক বধির, যারা কথা বলতে পারে না, হ্যাঁ, এবং কথা কানে শুনতেও পারে না, ঠিক আছে। এছাড়া বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিকলাঙ্গ, যার দরুন, হ্যাঁ, সমাজে সঠিকভাবে মানিয়ে নিতে পারে না। এছাড়া তাদের জন্য আলাদা রকমের যে একটা শিক্ষার ব্যবস্থা, অর্থাৎ বিশেষ শিক্ষা ব্যবস্থা, ঠিক আছে, সেই সমস্ত শিক্ষার্থীদের নিয়ে। এছাড়া নর্মাল শিক্ষার্থী, হ্যাঁ, যেটা নর্মাল বিদ্যালয় বা নর্মাল স্কুলে যেগুলো পড়ানো হয় বা শিক্ষা দেওয়া হয় বা শিক্ষণ দান করা হয়, সেই সমস্ত শিক্ষার্থীদের একযোগে অর্থাৎ মূল্যস্রোতে যে শিক্ষার যে ব্যবস্থাপনা, ঠিক আছে, সেটাকেই আমরা এক কথায় বলবো অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। অন্তর্ভুক্তি মানে অন্তর্ভুক্তি বলতে যেটা বোঝাচ্ছে অন্তর্ভুক্তিকরণ, অর্থাৎ নর্মাল শিশুদের সাথে বা নর্মাল শিক্ষার্থীদের সাথে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, অর্থাৎ বিশেষ শিক্ষার্থী যে সমস্ত শিক্ষার্থী রয়েছে, হ্যাঁ, মূক বধির বা অন্ধ শিশুদের, হ্যাঁ, সেই সমস্ত শিশুদের একজোটে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাপনাটাই বা সেই শিক্ষা প্রক্রিয়াকেই বলা হয় অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। আর এই যে এই কটি উদ্দেশ্য বলি যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার কয়েকটি উদ্দেশ্য, যেমন ধরো অন্তর্বর্তীমূলক শিক্ষার প্রধান উদ্দেশ্যই হচ্ছে, দেখো, বিশেষ শিক্ষার্থীরা ভাবে যে আমি সমাজের চোখে মানে অবক্ষয়িত বা হীনমন্যতা বোধ করি। এই হীনমন্যতা বোধ যাতে কোনো শিক্ষার্থী বা কোনো বিশেষ শিক্ষার্থীর মধ্যে না আসে, যাতে তারা মনে করে যে সমাজের তারাও নর্মাল শিক্ষার্থীদের মতো একজন, অর্থাৎ সেও সুনাগরিক হয়ে গড়ে ওঠার তোলার পক্ষে, মানে গড়ে তোলার পক্ষে সেও একজন আদর্শ নাগরিক হয়ে উঠতে পারে। কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী, তারাও কিন্তু সেই শিক্ষার্থীদের, নর্মাল শিক্ষার্থীদের মতো একজন সাধারণ মানুষ, হ্যাঁ, তারা যাতে কোনো রকম হীনমন্যতা বোধ না পায় বা না অনুভূতি ফিল হয়, ঠিক আছে, সেই দিক থেকে কিন্তু আর এই অন্তর্ভুক্তিমূলক শিক্ষার একটা প্রধান দায়িত্ব বা প্রধান উদ্দেশ্য এই শিক্ষা দেওয়ার একটা রূপায়ণের মধ্য দিয়ে, ঠিক আছে। তো সেটা হচ্ছে। আর আরেকটা যেটা বলবো যে আত্মমূল্যায়ন বা আত্মবিকাশ বা আত্মপ্রকাশ, ঠিক আছে, এটাও একটা উদ্দেশ্য। যে আত্মমূল্যায়ন মানে কি, মানে নিজে যাতে নিজে মূল্যায়ন করতে পারে বা নিজেকে বিকশিত করতে পারে সমাজের মধ্য দিয়ে, বা কোনো রকমভাবে সমাজের বাধাস্বরূপ না হয়ে দাঁড়ায়, হ্যাঁ, তার জন্য কিন্তু এই ধরনের শিক্ষা ব্যবস্থাটা বর্তমানে খুব বেশি পরিচালিত হচ্ছে। আজ এইটুকুই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বিভিন্ন টপিক নিয়ে আমরা পরপর আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। ধন্যবাদ।